হুম
দশ ঘন্টা ধরে মায়ের ফটোটা তুলুক, তারপরে ওনাদের যদি টাইম হয় ওনারা বেরিয়ে যাবেন, আমরা
সবাই আসবেন আগামী উনিশে ডিসেম্বর। আর আপনারা জেনেই থাকবেন মাকে Kolkata জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত সবচেয়ে প্রথমেই ভক্তরা।
আগামী উনিশে ডিসেম্বর শুক্রবার মায়ের পৌষকালী পুজো, এটা হলো প্রেত মুক্তি অবশ্য।
আজ অনেকদিন পরেই কিন্তু আমি চলে আসলাম আবারও মা শ্যামসুন্দরীর সঙ্গে দেখা করতে। অনেকদিন কিন্তু দেখা হয়নি মা শ্যামসুন্দরীর সঙ্গে, পুজোর চাপ ছিল প্রচণ্ড পরিমাণে, সেজন্য আজকে কিন্তু আমি চলে এসেছি দেখতে মা শ্যামসুন্দরীকে। আর এবারে কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, যেটা কিন্তু ছিল আগে মুকুন্দপুরে, সেটা কিন্তু এখন চেঞ্জ হয়ে চলে এসেছে কিন্তু শিয়ালদার স্টেশনের খুবই কাছে। আর সেটাই তোমাদেরকে দেখাবো, আর এখানকার অ্যাড্রেস পুরো ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো কোথায় কীভাবে আসতে হবে তোমাদেরকে। আর মার সঙ্গে তো অনেকদিন দেখা হয়নি, মার সঙ্গে যে দেখা হবে তো খুবই ভালো লাগছে এসে। সকালবেলা একদম রেডি রেডি হয়ে চলে এসেছি। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরে, কীরকম করে মা আজকে সেজে উঠেছে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রাজা রামমোহন রায় যে স্ট্যাচুটা দেখছো, আর উপরে দেখো লেখা আছে দেখো ডক্টর কার্তিক বোস স্ট্রিট। এই রাস্তার দিকে সোজা যেতে হবে কিন্তু মায়ের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরের দিকে। আর নিয়ে নিয়েছি কিন্তু ক্যাডবেরি। মা কিন্তু এখানে পাঁচ বছরের বালিকার রূপে কিন্তু পূজিত হয়, যেটা তোমরা সবাই কিন্তু জানো, সেজন্য কিন্তু আজকে আমি নিয়ে নিয়েছি ক্যাডবেরি। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরের দিকে। মন্দিরের অ্যাড্রেসটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। আর এই যে সামনের বাড়িটা দেখতে পাই এবং অরেঞ্জ কালারের রং করা, এটাই কিন্তু এটা বাড়ির অ্যাড্রেসটা হচ্ছে twenty three Kartik Bose street, এই রাস্তাটা। আর বাড়ির নাম্বারটা হচ্ছে টোয়েন্টি থ্রি। হ্যাঁ, এই হচ্ছে বাড়ি। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতর দিকে, মায়ের সঙ্গে আগে দর্শন করা যাক। এই দেখো লেখা রয়েছে twenty three by one doctor Kartik Bose street, Kolkata সাত লক্ষ নয়। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দিরে ঢোকার রাস্তা। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতর দিকে। সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। দেখো এখানে সুন্দর একটি ঝাড় রয়েছে, এখানে তো মানুষের লাইন কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে, দেখতেই পাচ্ছি। বাইরে থেকে কিন্তু ভেতর দিকে কিন্তু ঢুকেই কিন্তু তোমরা ফার্স্টে যে কাউন্টারটা দেখছো, এটা কিন্তু যারা পুজো দেবে তাদের জন্য কিন্তু এখানে নাম এবং গোত্র কিন্তু এখানে লেখা হচ্ছে। এখান থেকে কিন্তু ভেতর দিকে ঢোকা হবে। এই ভেতরেই কিন্তু মায়ের মূর্তি কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু নরসিংহদেবের মূর্তি। খুব সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটা। আর কিন্তু ভোলে বাবার মূর্তিটা কিন্তু রয়েছে, এই দেখো এইখানটাতেই কিন্তু রয়েছে রয়েছে ভোলে বাবার মূর্তি। অনেক দিন পর দেখা হলো কিন্তু ভোলে বাবার সাথে। আর এখানে কিন্তু দেখো পার্টিকুলার জায়গা করা রয়েছে ধূপকাঠি এবং মোমবাতি দেওয়ার। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই রয়েছে কিন্তু নরসিংহদেবের মূর্তি, দেখো অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে কিন্তু আলাদা করে জায়গা করা হয়েছে, এখনো কিন্তু রেনোভেশনের কাজ কিন্তু এখনো চলছে এখানে। আর এই দিকেই কিন্তু ঢুকে গেলে কিন্তু দর্শন হয়ে যাবে কিন্তু মা শ্যামসুন্দরীর। আর এখানে যা যে জায়গাটা দেখছো এখানে কিন্তু তোমরা চালিগুলোকে এসে মানত করে রাখতে পারো, এখানে সবাই বেঁধে রাখছে এখানে। আর এদিকে দেখছো মানুষের ভিড় কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে। এই ভেতরে ঢুকেই কিন্তু দেখা হবে মা শ্যামসুন্দরীর মন্দিরের ভেতর দিকে। আর এখানে দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছি তিনখানা কিন্তু ঝাড় রয়েছে এবং সাইডে কিন্তু ছোটো ছোটো করে অনেক ঝাড়ই লাগানো রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু চলছে অঞ্জলির দেওয়া। আর দেখতে পাচ্ছি বহু মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছে।
মাকে দেখতে আসেনি, মায়ের ফটোই তুলতে এসেছে। দশ ঘন্টা ধরে মায়ের ফটোটা তুলুক, তারপরে ওনাদের যদি টাইম হয় ওনারা বেরিয়ে যাবেন, আমরা দেখব।
হুম, ভোগ আরতি, সেই ভোগ আরতির জন্য ভিড়টা শুধু দেখো কি মারাত্মক পরিমাণে ভিড়। তো চলো তোমাদেরকে পুরো ভোগ আরতিটা ভালো করে দেখাবো।
ॐ यं ॐ सरः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्ष्यमामृत। ॐ शिवाय सर्वाय कारणत्रय हेतवे निवेदयामि तत्मनं गङ्गति परमेश्वराय नमः। ॐ नागेन्द्रहराय त्रिलोचनाय भस्मङ्गरागाय महेश्वराय नित्याय शुद्ध्याय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। ॐ नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्मङ्गरागाय महेश्वराय नित्याय शुद्ध्याय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्ध्याय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। ॐ तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी जय नारायणी नमस्तुते। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी जय नारायणी नमस्तुते। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी जय नारायणी नमस्तुते। ॐ सर्वमङ्गलमङ्गल्ये नाथ की जय। जय भवानी।
তোমাদেরকে দেখালাম ভোগ আরতি এবং অঞ্জলি কিন্তু দেওয়া হয়ে গেছে এই মুহূর্তে আমার। আর এই দেখতে পাচ্ছ যে লাইনটা, এটা কিন্তু ভোগের লাইন কিন্তু দাঁড়িয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভোগ দেওয়াও কিন্তু শুরু হয়ে যাবে। কেমন লাগলো তোমাদের আজকের মায়ের এই ভোগ আরতি এবং মায়ের দর্শন করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে কৃষ্ণদা এবং বলরামের সঙ্গেও কথা বলার চেষ্টা করবো, দেখি ওদের থেকে কি জানা যায়। কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেডি হয়ে গেছে ভোগ, আর দাদা কিন্তু চলে এসেছে, কৃষ্ণেন্দু দাদা কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভোগ দেওয়া শুরু হয়ে যাবে। ভোগ তোমাদেরকে দেখালাম ভোগ আরতি থেকে শুরু করে এখন কিন্তু দেখো ভোগের জন্য কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা পেয়ে গেছি এখানে বলরামকে। আচ্ছা বলরাম, মায়ের দর্শন করলাম খুব ভালোভাবে, ভোগ আরতি আমার ভিডিওর মাধ্যমে অনেক দর্শককে কিন্তু দেখালাম, তো তোমার কেমন লাগছে তুমি একটু বলো এখানে এসে।
আমার খুবই ভালো লাগছে মা নিয়ে এসেছেন। আর আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আগামী উনিশে ডিসেম্বর মায়ের প্রেত মুক্তি অমাবস্যা। এই দিন মাকে কালো তিল আর গাওয়া ঘি দিয়ে পুজো দিতে হয়। এই দিন পুজো দেবো অত্যাধিক শুভ। তো অবশ্যই সবাই আসবেন আগামী উনিশে ডিসেম্বর। আর আপনারা জেনেই থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত সবচেয়ে প্রথমেই ভক্তরা, মানে আজকেই আমি অনেকজনের মুখে শুনলাম যে অনেক অনেক কঠিন থেকে কঠিন জিনিস ওদের হয়েছে। তো অবশ্যই মায়ের কাছে আসবেন আর মাকে নিয়ে মনের বাসনা জানাবেন, মা আপনাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করবেন।
আচ্ছা এখানকার অ্যাড্রেসটা যদি তুমি একটু বলে দাও ভালোভাবে।
এইখানে মায়ের যেটা নতুন স্থায়ী মন্দির, তেইশ নম্বর তেইশ নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়, মানে শিয়ালদা স্টেশন থেকে হেঁটেই আসা যাবে। শিয়ালদা থেকে টাকি বয়েজ স্কুল, টাকি বয়েজের অপোজিটের গলিতেই মায়ের মন্দির।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর হঠাৎ করে ওইখান থেকে এখানে মুকুন্দপুর থেকে,
মায়ের ইচ্ছাই মায়ের ইচ্ছাই সব হয়, তাই মা এখানে চলে এসেছে। এটা মায়ের ইচ্ছা, আমরা কি করতে পারি।
আচ্ছা এখানে মা এখন থাকবেন তাই তো?
এখানে মায়ের স্থায়ী
আচ্ছা, এটাই মা সাই মন্দির।
একদম একদম জয় মা।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর এখন কি ভোগ ভোগের?
এখন সবাইকে ভোগ প্রসাদ বিতরণ করা হবে।
আচ্ছা,
মায়ের মন্দিরে তো প্রতিদিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে বিতরণ করা যায়। যখনই আসবেন মায়ের মন্দিরের ভোগ প্রসাদ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
ধন্যবাদ অসংখ্য তোমাকে।
জয় মা।
জয় মা শ্যামসুন্দরী।
বলরাম সুভদ্রা কি ভৈরব জগন্নাথ কি জয় মা, জয় ভবানী।
জয় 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 মা, জয় ভবানী। ভোগ দেওয়া কিন্তু হয়ে গেছে শুরু।
ভাত তো সবাই চকলেট দেবে, ফুল টিপ সবাইকে দেবে, টিপ দাও, ফুল দাও।
দুবেলায় কিন্তু এখানে ফ্রিতে ভোগ দেওয়া হয়।
ঠিক আছে,
আর এখানে আসলে কিন্তু অবশ্যই কিন্তু ভোগ প্রসাদ সবাই নেবেই।
আগামী উনিশে ডিসেম্বর শুক্রবার মায়ের পৌষকালী পুজো। এটা হলো প্রেত মুক্তি অবশ্য। এই দিন মাকে ঘি এবং কালো তিল দিয়ে পুজো দিতে হয়। বিশেষ করে যাদের বাড়িতে ধরুন কেউ মারা গেছে, যখন কোনো দোষ পাওয়া গেছে বা অপঘাতে মৃত্যু হয়েছে, এরকম বিভিন্ন বিভিন্ন কোনো দোষ থাকে বা বাড়িতে কোনো বাড়ি ভাড় ভূত প্রেত আছে এরকম লাগে, তো তারা অবশ্যই মাকে ঘি এবং কালো তিল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন আগামী উনিশ তারিখ শুক্রবার। আর সারাটা দিন মায়ের মন্দির খোলা, আর ঠিক সন্ধ্যে সাতটার সময় মায়ের অন্ধকারে আরতি।
আচ্ছা,
জয় মা শ্যামসুন্দরী।
আর এখন এমনি মন্দির খোলা এবং বন্ধের টাইমিংটা কি আছে?
সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা, প্রত্যেকটা দিন মায়ের মন্দির খোলা, দুবেলায় প্রসাদ দেওয়া হয়। আর মুকুন্দপুরের মন্দিরেও দুবেলা ফ্রিতে প্রত্যেকটা দিন প্রসাদ দেওয়া হয়। আর ওখানে মা আছে, ওখানে দর্শন করতে পারবে। জয় মা জয় মা।
জয় মা শ্যামসুন্দরী। ভোগ কিন্তু দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি, এবার কিন্তু ভোগ খাওয়ার পালা। আর এখানকার ভোগ সত্যি অপূর্ব সুন্দর হয় কিন্তু ভোগটা। আর কৃষ্ণ তোমাদেরকে বলেই দিল আগামী উনিশ তারিখ কিন্তু এখানে একটি বিশেষ পুজো রয়েছে, তোমরা যারা আসতে চাইছো আসতে পারো। আর মন্দির কিন্তু সারাদিনের জন্য কিন্তু খোলা আছে। আর মন্দির খোলা এবং বন্ধ টাইমিংটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। জয় মা শ্যামসুন্দরী।